বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকে যে latest news নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এখানে দেখুন 22/1/2024-এ ডিস্ট্রিক্ট হচ্ছে গিয়ে আপনার এখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট পশ্চিম বর্ধমান থেকে একটি দেখুন অর্ডার জারি করা হয়েছে। সেখানে বলা হচ্ছে যে সমস্ত হেডমাস্টার মশাই, হেডমিস্ট্রেসদের এবং টিচার ইনচার্জদের উদ্দেশ্যে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর জানিয়ে দিয়েছেন যে দেখুন যে আপনারা, এটি হচ্ছে একটি মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত নোটিফিকেশান। সেখানে তারা বলছেন যে মাধ্যমিক পরীক্ষা আপনারা সকলেই জানেন যে 2 তারিখ থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত শুরু হচ্ছে এবং টাইমটিও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখানে 9:45 থেকে 1টা অবধি কিন্তু পরীক্ষা চলবে, সেটি আপনাদের এখানে তারা নোটিফিকেশন করে জানিয়েছেন। এছাড়াও তারা এখানে তারা বলছেন যে অ্যাডমিট কার্ডে যখন তারা নেবে তাদের সেই সময় কিন্তু এই যে নতুন যে রুটিনটি হয়েছে সেটি তাদের জানিয়ে দেওয়ার জন্য তারা বলেছেন। এছাড়াও তারা বলছেন যে তাদের টিচার এবং নন টিচিং স্টাফদের কিন্তু ইনভিজিলেটর হিসেবে অথবা যে সাপোর্টিং স্টাফ হিসেবে কিন্তু মাধ্যমিক পরীক্ষা ভেন্যুতে সকাল 8টার মধ্যে কিন্তু পৌঁছে যাওয়ার জন্য তারা অনুরোধ করেছেন। এছাড়া তারা দেখুন এখানে বলছেন যে একটি অর্থাৎ যে সময়টি যে চেঞ্জ হয়েছে যে রুটিনটি, সেটি কিন্তু তারা এখানে এনক্লোজ করে দিয়েছেন। অর্থাৎ অনেক স্কুলেই কিন্তু এটি হয়, কিন্তু সেটি সরকারিভাবে কোনো কিন্তু বিজ্ঞপ্তি জারি করা হয়নি। এখন দেখুন সরকারিভাবে কিন্তু সেই অর্ডারটি জারি করে দিল যে শুধুমাত্র টিচাররাই নয়, নন টিচিং যারা স্টাফ আছে তারাও ইনভিজিলেটর হিসেবে কিন্তু তারা থাকতে পারবে এবং তারা পরীক্ষায় যে রকম সাপোর্টিং স্টাফ, ধরুন খাতা দেওয়া, প্রশ্ন দেওয়া, নিয়ে আসা, যে সব সমস্ত সাপোর্টিং কাজ আছে সে সমস্ত কাজই কিন্তু করতে পারবে। যাই হোক, ধীরে ধীরে কিন্তু নন টিচিংদের পদোন্নতি হতে চলেছে। দেখা যাক, আমরা কিন্তু যে প্রমোশন ব্যাপারটি সেটি কিন্তু এখনও অধরা থেকে গেছে, সেটি কিন্তু হওয়া খুবই দরকার এবং এসএসসিতে যে সংরক্ষণ সেটিও কিন্তু হওয়া দরকার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।